আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করবে। ইমাম হুসাইন বললেন, দেখেন এই মদিনার জমিনে আমার নানা জান শুয়ে আছে, আমি চাই না এই মদিনার মধ্যে কোনো যুদ্ধ হোক, বিগ্রহ হোক, কোনো ফাসাদ হোক, কিচ্ছু হোক, এগুলো আমি চাই না, আমি ভালোবাসি না। এই ইয়াজিদ, তোমার কাছে আমি বায়াত গ্রহণ করব না, বায়াত গ্রহণ করব না, আমি চাই না, যুদ্ধ করতে চাই না, আমি চাই এই মদিনা একটা শান্তি থাকুক, মদিনার শহরটা শান্তি থাকুক। মদিনার শহরে ঘুমিয়ে আছে আমার নবী, আমার নানা জান ঘুমিয়ে আছে। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ইমাম হুসাইন, আব্দুল্লাহ বিন জুবাইর তারা কি করলেন? মদিনা থেকে তারা কি করলেন? ওই মক্কা শরীফে চলে গেলেন। ভাবলেন যদি মদিনা থাকি তাদের সাথে আমার যুদ্ধ করতে হবে, আমি যুদ্ধ চাই না, ফাসাদ চাই না, কিচ্ছু চাই না, আমার খেলাফতেরও দরকার নাই, কিচ্ছুরও দরকার নাই, আমি যুদ্ধ চাই না। এই মদিনার শহরে অরাজকতা সৃষ্টি হোক, খারাপই হোক, এগুলো আমি চাই না। আমি জায়গা, আমি মক্কা একটা জায়গার মধ্যে একটা জায়গা আছে হেরেম শরীফ, মান দাখালা কানা আমিনান, কিতাবের মধ্যে আসছে মান দাখালা কানা আমিনান, ওই হেরেম শরীফের মধ্যে যারা প্রবেশ করবে তারা নীরব থাকবে, বড় শান্তি থাকবে, তারা আরাম থাকবে। সেই জায়গার মধ্যে কোনো যুদ্ধ নাই, বিগ্রহ নাই, এমনকি ওই জায়গার মধ্যে একটা উকুন পর্যন্ত মারা নিষেধ ছিল। ইমাম হুসাইন বললেন, সেই জায়গাটা নিরাপদ, আমি সেই জায়গার মধ্যে চলে যাব। তবু আমি ইসলামের মধ্যে বিকৃত হোক, ইসলাম ধ্বংস হোক, আমার নানা জানের ইসলাম ধ্বংস হোক, আমি এগুলা চাই না। উনি কি করলেন? মদিনা থেকে মক্কা শরীফ চলে গেলেন। মক্কা যাওয়ার পর কুফা থেকে লাগাতার চিঠি আসতে শুরু করলেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ, লম্বা আলোচনা। মক্কা যাওয়ার পর কুফা থেকে লাগাতার চিঠি আসতে শুরু করলেন। একটা না দুইটা না, কিতাবের মধ্যে আসছে 1200 চিঠি, কোন কোন রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় 150 চিঠি আসলেন। বললেন, ইমাম হুসাইন, আপনি যদি কুফায় নগরী না আসেন, আমরা তো এজিদের অনুসারীর কাছে আমরা বায়াত হতে হবে। আপনি অতি তাড়াতাড়ি কি করে আপনি মক্কা থেকে আপনি কুফায় নগরী আপনি চলে আসেন। বন্ধুরে গভীর মনোযোগ। আসলে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হুসাইনের কুরবান হয়েছে, সেই কুরবানিটা কবুলের জন্য সে কি করলেন? ইমাম হুসাইন যখন দেখলেন কুফা থেকে লাগাতার চিঠি আসতে শুরু করলেন, কুফাবাসীরা বললেন, আপনি যদি এই কুফা নগরীর মধ্যে আপনি না আসুন, তাহলে আপনার নানা জানের কাছে আমরা কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আমরা নালিশ করব যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবীজি, আপনার নাতিকে আমরা দাওয়াত দিয়েছি আসার জন্য, আপনার নাতির কাছে আমরা বায়াত হওয়ার জন্য, আপনার নাতি তো আসে নাই, আমরা ফাসিক ফাজির অনুসারীর কাছে আমরা বায়াত হয়েছি। এই কথা বলে তারা চিঠি লিখতেছে। ইমাম হুসাইন কি করবেন?
এই চিঠি পেয়ে কি করবেন? তার পরিবার ফ্যামিলির সবার সাথে একটা সুরা পরামর্শ করলেন, কি করা যায়। এভাবে কুফার থেকে যেভাবে চিঠি আসতেছে, কি করা যায়। আমার চিঠির হেডলাইন হলো, যদি আমি না যাই কিয়ামতের ময়দানে আমার নানা জান কাছে আমাদের বিরুদ্ধে নালিশ দিবে, আমি যদি না যাই কি করা যায়। সবাই পরামর্শ করে বললেন, ঠিক আছে হুসাইন, তোমাকে এখন যেতে দেওয়া হবে না, তোমার স্থলাভিষিক্ত করে একজন প্রতিনিধি কুফায় নগরীর মধ্যে পাঠানো হবে। ওই কুফা নগরীর অবস্থা যদি ভালো পাওয়া যায়, অবস্থা যদি ভালো দেখা যায়, তাহলে তুমি কুফা নগরী চলে যাবে। বললে কাকে পাঠানো যায়? বললেন আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে এই কুফা নগরীর মধ্যে আমরা পাঠাতে চাই। তারা কি করলেন? শেষ পর্যন্ত প্রতিনিধি হিসাবে মুসলিম বিন আকিলকে কি করলেন? তারা কুফা নগরীর মধ্যে পাঠাইলেন। কুফা নগরী পাঠিয়ে দেখলেন যে কুফার অবস্থা খুবই ভালো, খুবই ভালো দেখা যায়। ইমাম হুসাইন লিখে দিলেন যে হে কুফাবাসীরা, তোমরা আমার ভাই চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠাইলাম আমার স্থলাভিষিক্ত হিসেবে, যদি তোমরা আমাকে মহব্বত করো, আমার নানা জানকে যদি মহব্বত করো, আমার বাবাকে যদি তোমরা মহব্বত করো, ভালোই বাসো, তাহলে তোমরা কি করো, এই আমার মুসলিম বিন আকিল আমার চাচাতো ভাইয়ের কাছে তোমরা কি করো, বায়াত হয়ে যায় ভাই। ঠিক আছে, তারা গেলেন। যাওয়ার পর গিয়ে দেখলেন সর্বনাশ, প্রায় একদিন থেকে দুই দিনের ভিতরে দেখা যায় প্রায় 40,000 লোক ইমাম হুসাইনের উপর অনুসরণ করে তারা কি করে মুসলিম বিন আকিলের কাছে বায়াত হয়ে গেছে। 40,000 লোক বায়াত হয়ে গেলেন। অনেক লম্বা আলোচনা, একটু মহব্বতে দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারাক আলাইহি। প্যারে হাজিরিন, ইমাম হুসাইন যখন মুসলিম বিন আকিলকে পাঠাইলেন, দেখলেন কুফার অবস্থা খুবই ভালো। মুসলিম বিন আকিল আবার চিঠি লিখলেন ইমাম হুসাইনের কাছে, ভাই কুফাবাসীরা আমাদেরকে মহব্বত করে, আমাদেরকে ভালোবাসে, আহলে বায়াতদেরকে ভালোবাসে, আপনি অতি তাড়াতাড়ি চলে আসুন। উনি চিঠি লিখলেন, আর চিঠি পাওয়ার সাথে সাথে উনি কি করলেন, কুফা নগরী রওনা দিয়েছে, উনি কুফাতে যাবেন। কিন্তু বিধির লীলা খণ্ডানো জানা, এদিকে চিঠি লিখছে অবস্থা ভালো, আবার সেই দিকের কুফার অবস্থা খুবই নাজুক হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন জিয়াদের অনুসারীরা, ইয়াজিদের অনুসারীরা ইয়াজিদের কাছে চিঠি লিখলেন, হে ইয়াজিদ, তুমি যে নাকত তেল দিয়ে ঘুমাচ্ছ, তোমার বিরুদ্ধে দাবানল সৃষ্টি হয়ে গেছে, এই কুফা নগরীতে তোমার বিরুদ্ধে দাবানল সৃষ্টি হয়ে গেছে।
একটু জিকির বলে, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, বন্ধুরা, গভীর মনোযোগ। হুসাইন যখন চিঠি পাইলেন, মুসলিম বিন আকিল চিঠি লিখলে, ভাই, কুফার অবস্থা ভালো, আপনি চলে আসুন। উনি তাড়াতাড়ি কি করলেন, কুফার দিকে রওনা দিয়েছেন। কিন্তু বিধির লীলা খণ্ডানো যায় না, যা এদিকে রওনা দিয়েছে, মক্কা থেকে কুফায় যাবে, আর কুফার অবস্থা বড় নাজুক হয়ে গেলেন। শেষ পর্যন্ত দেখা যায় মুসলিম বিন আকিল যখন ভাইয়ের কাছে চিঠি লিখলেন, হুসাইনের কাছে চিঠি লিখলেন, হুসাইন চলে আসতেছে। কিন্তু এদিকে দেখা যায় আব্দুল্লাহ বিন জিয়াদ ইয়াজিদের অনুসারী ছিল সে কুফা নগরীর মধ্যে। কুফার নগরীর মানুষরা কিছু আছিল ইয়াজিদের অনুসারী। তারা ইয়াজিদের কাছে বললেন, ইয়াজিদ, তুমি যে নাকত তেল দিয়ে ঘুমাচ্ছ, তোমার বিরুদ্ধে দাবানল সৃষ্টি হয়েছে, তোমার বিরুদ্ধে প্রায় 40,000 লোক ইমাম হুসাইনের কাছে বায়াত হয়ে গেছে, তুমি অতি তাড়াতাড়ি করে এটাকে সামলাও, নাহলে তুমি তোমার রাজ্য রাখতে পারবে না, তুমি তোমার ক্ষমতা রাখতে পারবে না, তোমাদের ক্ষমতা ধূলিসাৎ করে দেওয়া হবে। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। প্রত্যেকে দেখবেন যার যার ক্ষমতা রাখার জন্য, রাজ্য রাখার জন্য বিভিন্নভাবে সে সৃষ্টি বিভিন্নভাবে পায়তারা করলেন। যেমন ফেরাউন যখন রাজ্য পেয়ে গেলেন, কি করলেন? আনা রাব্বুকুমুল আলা বললেন, আমি সবচেয়ে বড় খোদা। এইভাবে ইয়াজিদ যখন রাজ্য পেয়ে গেলেন, রাজ্যর ভালোবাসায়, রাজ্যর দুনিয়ার ভালোবাসায় সে এমন পাগল পারা হয়ে গেলেন। আব্দুল্লাহ বিন জিয়াদকে বললেন, রে জিয়াদ, তোমাকে কুফার নগর বানানো হবে, তোমাকে আরেকটা রাজ্যর গভর্নর বানানো হবে, তুমি যেইভাবে তুমি চেষ্টা করে তাদেরকে প্রতিহত করো, তুমি অতি তাড়াতাড়ি তাদেরকে কুফা নগরী থেকে প্রতিহত করো। শেষ পর্যন্ত এই আব্দুল্লাহ বিন জিয়াদ কি করলেন, ইয়াজিদের অনুসারীরা শেষ পর্যন্ত আবার মুসলিম বিন আকিলকে এমনভাবে একটা ধ্বংস, এমনভাবে কিছু করলেন, শেষ পর্যন্ত তারা এখানে এমনভাবে একটা ক্ষতিগ্রস্ত হলেন। এভাবে তো হুসাইন আসছে, আমি লম্বা আলোচনা আমি যাব না, আমি এর জন্য আমি সংক্ষিপ্ত কথা বলতেছি, আপনারা ভুল হলে মাফ করে দিবেন, কারণ এটা নেটে যাচ্ছে, ইন্টারনেট যাচ্ছে। বিষয় হলো, এমন তো অবস্থায় হুসাইন যখন যাচ্ছে, যাওয়ার পথে দেখা যায়, হঠাৎ করে দেখা যায় এ কুফার থেকে প্রায় 2 মঞ্জিল দূরে যাওয়ার পর দেখা যায় 1000 বাহিনী দেখা যায় আব্দুল্লাহ বিন মানে হুর বিন ইয়াজিদ নামে একজন সেনাপতি দেখা যায় আব্দুল্লাহ ইয়াজিদের পক্ষ হয়ে ইমাম হুসাইনের সাথে যুদ্ধ করার জন্য আসতেছে। তারা যখন মক্কা থেকে প্রায় 2 মঞ্জিল, ওই কুফা থেকে 2 মঞ্জিল দূরে আসার পর দেখলেন তারা হুসাইনের কাফেলা আর ইয়াজিদের কাফেলা সরাসরি হয়ে গেলেন।
হুসাইন বললেন যে, ভাই, তোমরা কিসের জন্য আসছো? বললেন, তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসছি। হুসাইন বললেন, দেখো, আমরা তো আর যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা কুফার অবস্থা, কুফার মানুষের চিঠি লেখছে ভালো, আমি এই জন্য আসছি, আমি তো যুদ্ধ করার জন্য আসছি না রে ভাই, তোমরা আমার সাথে যুদ্ধ করবা কেন? বলে, না, তুমি ইয়াজিদের বিরুদ্ধে দাবানল করছো। বললে, আমি তো কিচ্ছু জানি না, আমার কুফায় মুসলিম বিন আকিল চিঠি পাঠিয়েছে, ভালো অবস্থা, আমি যাচ্ছি, আমি তো যুদ্ধের জন্য আসছি না। যুদ্ধের জন্য যাইলে তো আমি আমার দুগ্ধ শিশু আমি আলী আসগরকে নিয়ে যেতাম না, আমার পর্দানিশী মহিলাদেরকে নিয়ে আমি যাইতাম না। ভাই, আচ্ছা যাই হোক, আমি সেদিকে আর যাব না, এখন কি করা যায়? হুর বিন ইয়াজিদ ছিল ভালো মানুষ, কিন্তু ইয়াজিদের অনুসারী, ইয়াজিদের সেনাপতি বললেন, ঠিক আছে, তোমাকে তো এমনি ছাড়া যাবে না। হুসাইন যখন বক্তব্য দিলেন, দেওয়ার পর হুর বিন ইয়াজিদের মনটা একটু দুর্বল হয়ে গেলেন। বললেন, ঠিক আছে, তোমাকে এমনি ছাড়া যাবে না, আপনি আমি কথা বলি, কারণ ইয়াজিদের অনুসারী আমার সাথে আর প্রায় 1000 লোক আছে, আমি তো আপনাকে এখন সাইডে দিই, তাহলে ইয়াজিদের অনুসারীরা বলবে যে হুর বিন ইয়াজিদ আপনার সেনাপতি হুসাইনকে ছেড়ে দিয়েছে, হুসাইনের সাথে যুদ্ধ করছে না, এ কথা বলে দিলে তাহলে আমার অবস্থা খুব খারাপ হবে। কি করা যায় ভাই, আমরা দুজনে আমরা কথা বলি, রাত যখন গভীর হবে, আপনি হুসাইন আপনার ফ্যামিলি পরিবার 83 জন ফ্যামিলি পরিবার আপনি নিয়ে আপনি আবার আপনি মক্কা চলে যাবেন। বলে ঠিক আছে ভাই। রাত যখন গভীর হলো, গভীর হওয়ার পর ইমাম হুসাইন ওনার সব পরিবার সবাইকে নিয়ে উনি মক্কার দিকে রওনা দিয়েছে, আর উনি কুফাতে আসবেন না। কিন্তু যাওয়ার পর বিধির কি লীলা কন্দানো যায় না, উনি যায় আবার সারা রাত ঘুরাইয়া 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 আবার দেখা যায় ইয়াজিদ বাহিনীর সামনে উপস্থিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এভাবে একদিন নয়, দুই দিন নয়, কিতাবের মধ্যে আসছে 3 দিন পর্যন্ত ইয়াজিদের সেনাবাহিনী তাদেরকে সুযোগ দিলেন, কিন্তু উনি শেষ পর্যন্ত যাইতে পারলেন না। 3 দিন ঘুরাইয়া ঘুরাইয়া সারা রাত ঘুরাই দেখা যায়, আবার দেখা যায় ইয়াজিদ বাহিনীর সামনে উপস্থিত হয়ে যায়। হুসাইন চক্ষু মুবারক দিয়ে পানি পড়লেন, উনি বুঝতে পারলেন রে এই জায়গাটা কোন জায়গায় বুঝতে পারলাম না। উনি যখন একজন পথিক যাইলেন পাশ দিয়ে, পথিককে জিজ্ঞাসা করলেন, ভাই ভাই এই জায়গাটার নামটা কি আপনি একটু বলে দেন। ওই পথিক বললেন, রাস্তার পথিক বললেন, হুসাইন ওই জায়গাটার নাম হচ্ছে কারবালা। ওই কারবালার কথা যখন হুসাইনের মধ্যে মাথার মধ্যে চলে আসলেন, ওনার নানা জানের ভবিষ্যৎবাণী উনি স্মরণ হয়ে গেলেন, এই জায়গা তো আমার শহীদ হবে, এই জায়গার মধ্যে আমি শহীদের পেলা চাকতে হবে। এমন অবস্থায় হুসাইন আর বুঝতে বাকি রইলেন না। সমস্ত ফ্যামিলি পরিবারকে সবাইকে বললেন, ও আমার পরিবারের দলের লোকেরা, আমরা এখান থেকে যাইতে পারবো না, আমার নানা জানের ভবিষ্যৎবাণী হচ্ছে আমি ওই জায়গার মধ্যে শহীদ হব, আর এটা হলো আমার শহীদের গায়ের জায়গা। ও আমার ফ্যামিলি পরিবার, আমরা কেউ যাইতে পারবো না, আমরা এখানে শাহাদত বরণ করতে হবে। বন্ধুরা আমার গভীর মনোযোগ, শেষ পর্যন্ত তারা এখানে তাবু করলেন। তাবু করার পর ওই দিনটা ছিল মহরমের 10 তারিখ। শেষ পর্যন্ত তারা কি করবেন, একের পর এক তারা যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন, যখন ইমাম হুসাইনের পালা চলে আসলো, আমি কথা কিন্তু অনেক সংক্ষেপ কথা বলতেছি, অনেক লম্বা আলোচনা। একে একে করে তারা যুদ্ধ শুরু করলেন, ইয়াজিদের সাথে যুদ্ধ করলেন। আয় দেখে ইয়াজিদ আবার একটা ফরমান জারি করে দিলেন, কুফার পানি যেন, এই কুফা নদীর পানি যেন, ফুরাত নদীর পানি যেন কেউ যেন আহলে বায়াত যেন কেউ পানি পান না করতে পারে, সমস্ত মানুষদেরকে পানি পান করার জন্য দিবা, কিন্তু আহলে বায়াতের যে কাউকে যেন পানি না দেওয়া হয়। 4000 সৈন্যবাহিনী, 2000 সৈন্যবাহিনী ফুরাত নদীর মধ্যে তারা রেখেছেন, আর 2000 সৈন্যবাহিনী তারা স্থলের মধ্যে রাখলেন যে কোনোভাবে যেন আহলে বায়াতের কোনো মানুষ যেন পানি না পান করতে পারে। এইভাবে তখন ইয়াজিদ ফরমান জারি করে দিয়ে দিলেন। যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন যখন যুদ্ধের সময় মহরমের 10 তারিখ এমত অবস্থায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাফেলার মধ্যে বসে, তাঁবুর মধ্যে বসে সমস্ত মানুষদেরকে বললেন, দেখো রাত হয়ে আমাদের তাদের সাথে যুদ্ধ করতে হবে, তারা যেভাবে আমাদেরকে আহ্বান করে যুদ্ধের জন্য, আমরা যুদ্ধ করতে হবে, না হয় ইসলাম ধ্বংস হবে, আমাদের যুদ্ধই করতে হবে। তবে আজকে রাত যার যার তাঁবুর মধ্যে সবাই চলে যাও, রাত পোহায় এসে কি যুদ্ধ করতে হবে। তারা যার যার তাঁবুর মধ্যে সবাই চলে গেলেন। হুসাইন ওই রাত্রে কি করলেন, পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত শুরু করতে রইলেন। সুন্দরভাবে কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে। তেলাওয়াত করতে করতে দেখা যায় হুসাইনের তন্দ্রা চলে আসলেন, ঘুম চলে আসলে দেখা যায়। বন্ধুরা আমার গভীর মনোযোগ, হুসাইন যখন ঘুমিয়ে গেলেন, ঘুমিয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখলেন ওনার নানা জান হুসাইনকে বুক ধরে আঞ্জা দিয়ে বলতেছে, ভাই হুসাইন, তোমার সাথে যে সমস্ত আচরণ হচ্ছে, আমার নামধারী মুসলমান, আমার উম্মতেরা আপনার সাথে যেভাবে, আমার নামধারী উম্মত, আমার নামধারী মুসলমান আপনার সাথে যে সব ধরনের খারাপ আচরণ করতেছে, নানা ভাই, সমস্ত ব্যাপার আমার খেয়াল আছে, আমি বেখবর নাই, আমি তোমাদের সমস্ত অবস্থা দেখতেছি। এমন তা শুধু তাই নয়, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনকে বুকে জড়িয়ে বললেন, আল হাসাইন ওয়াল হুসাইন, আল্লাহুম্মা আতিয়াল হুসাইন সবরান আজরান, ও হুসাইন, তোমাকে যেন আল্লাহ অটল ধৈর্য ধারণ করার তুমি তৌফিক দেয়, সবর দেন দান করে, এবং তোমার দ্বারা যেন তুমি যখন শহীদ হয়ে যাবে, ওই শহীদের রক্তের বিনিময়ে যেন আমার গুনাহগার উম্মতকে আল্লাহ মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তখন বলতেছেন, নানা ভাই, তুমি যে এভাবে তোমার উপর আচরণ করতেছে, আমি সব দেখতেছি, তোমার জন্য আমি দোয়া করে যাই, আল্লাহুম্মা আতিয়াল হুসাইন সবরান, আল্লাহ যেন তোমাদেরকে সবর দান করে, অটল পাহাড় দান করে, আজরান, আর তোমার এই সমস্ত নেকি দ্বারা যেন আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার গভীর মনোযোগ, হুসাইন এই কারবালার প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ করে, শুধু তাই নয়, এই মাসটা ছিল মহরমের 10 তারিখ। হুসাইন ওই জুমার দিনও কি করেছেন? উম্মতের শিক্ষা দেওয়ার জন্য যখন সীমার যখন ছুরি চালালেন, ছুরি চালানো অবস্থায় হুসাইন বললেন, "দেখো রে সীমার, আমাকে তুমি যে ছুরি চালাবা, আজকের দিনটা হচ্ছে জুমার দিন, সমস্ত পৃথিবীর মানুষ মুসলমান যারা, তারা সবাই সেজদারত অবস্থায় আছে। এ সীমার, তুমি কি করো, আমাকে সেজদা অবস্থায় তুমি কি করো, আমার মস্তকগুলা তুমি আলাদা করে দাও।" বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যেন প্রমাণ হয়ে যায়, নবীদের নাতি হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, কিন্তু দুনিয়ার কোনো পাগল ছিল না, নারীর পাগল ছিল না, মানুষের পাগল ছিল না। আমার হুসাইন যেন আমার আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য সেজদারত অবস্থায় দুনিয়াতে বিদায় হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই ছিল কারবালার মর্মান্তিক আলোচনা, অনেক লম্বা আলোচনা, আমি সেদিকে যাবার সময় পার হয়ে অনেক, আরো প্রায় 4 মিনিট ওভার হয়ে গেছে। পেয়ারে হাজিরিন, আজকে থেকে আমরা শিক্ষা নিতাম যে ইমাম হুসাইন আমাদের জন্য কি শিক্ষা দিয়েছেন। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে এত কষ্ট থাকার পর কোরআনুল কারীম তেলাওয়াত করেছে, এত কষ্ট থাকার পরও কি করেছে না, সেজদারত অবস্থায় উনি শাহাদত বরণ করেছে। আমরা এই থেকে আমরা বুঝতে পারতাম যে আমরা কি করব। আমরা সবাই যারা অন্তত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তাম, কারবালার মাসে আমরা এই বিশেষ করে আমরা এই মাসের আমরা ফজিলত বরকত যেন আল্লাহ আমাদের নসিব করে। আমরা বিশেষ করে একটা দুইটা রোজা আছে, আজকে খাই এক রোজা, আবার আগামী কালকে দুই রোজা, কাতল এবং মঞ্জিলের দুইখান রোজা। পেয়ারা হাজিরিন, আপনারা দুইখান রোজা রাখবেন, দুইটা রোজা রাখলে তো আপনি